আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি, তৃতীয় পরিচ্ছেদ তথ্যমূলক লেখার বিরানব্বই পৃষ্ঠার লেখা নিয়ে মতামত, এই টপিকটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের Playlist অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রতিটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে Playlist পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আজকে আলোচনার বিষয় লেখা নিয়ে মতামত। জগদীশচন্দ্র বসু রচনাটির যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তা নিচের ছকে লেখো। জগদীশচন্দ্র বসু রচনায় যা যা আছে তোমার মতামত ও জিজ্ঞাসা, এখানে হচ্ছে দুইটা করে পয়েন্ট তোমাকে লিখতে হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে চলো আমরা এই ছকটা পূরণ করি। জগদীশচন্দ্র বসু রচনায় যা যা আছে এবং আমার মতামত ও জিজ্ঞাসা। এক নম্বর, জগদীশ ছিলেন পদার্থবিজ্ঞানী। তিনি পদার্থবিজ্ঞানের অনেকগুলো জিনিস আবিষ্কার করেছিলেন। মানুষ এসব জিনিসের কথা আগে জানতো না, যেমন বৈদ্যুতিক চুম্বক তরঙ্গের কথা। এই তরঙ্গ এতটাই লম্বা যে তাকে কাজে লাগানো যায় না। জগদীশ খুব ক্ষুদ্র দৈর্ঘ্যের বিদ্যুৎ তরঙ্গ আবিষ্কার করেন, একে বলে মাইক্রোওয়েভ। তিনি মাত্র পাঁচ মিলিমিটার দৈর্ঘ্যের তরঙ্গ সৃষ্টি করেছিলেন। এখন যে radio, television, internet, microwave cooker ইত্যাদি দেখতে পাই, সেগুলো জগদীশচন্দ্র বসুর আবিষ্কারের উপর নির্ভর করেই তৈরি হয়েছে। এই সম্পর্কে আমার মতামত ও জিজ্ঞাসা হচ্ছে, যিনি বিজ্ঞান বিষয়ে লেখাপড়া করেছেন তিনি হলেন বিজ্ঞানী। যে ব্যক্তি বিজ্ঞানে উচ্চতর ডিগ্রি করেছেন তাকেও তাই বিজ্ঞানীই বলা যায়। কিন্তু সত্যিকার বিজ্ঞানী বলে তাকে যিনি কোনো না কোনো বৈজ্ঞানিক আবিষ্কারের কাজ করেছেন, যেমন টেলিফোন আবিষ্কার। কিন্তু আমার জিজ্ঞাসা হলো, লেখক মহোদয় বিজ্ঞান কাকে বলে সে বিষয়ে কিছু বলেননি। তারপর দেখো দুই নম্বরে তার গবেষণার আর একটা ক্ষেত্র হলো গাছপালা, উদ্ভিদ। এরা কথা বলতে পারে না, এক জায়গা থেকে অন্য এক জায়গায় যেতে পারে না, কিন্তু এদের প্রাণ আছে, মানুষ তা অনুমান করত। তবে এরা যে মানুষের কাজে সাড়া দেয় তা জানতো না। এটার ক্ষেত্রে লেখা যায় কি দেখো, জগদীশচন্দ্র বসুর আবিষ্কারসমূহ বিশ্বনন্দিত হয়েছে বলে আমি মনে করি। তবে আমার প্রশ্ন জাগে তার বিষয়ে, পদার্থবিজ্ঞানী হওয়ার পিছনে কার অবদান বেশি ছিল? এই দুইটা হচ্ছে আমার মতামত জিজ্ঞাসা কবিতার এই যে এই রচনাটি থেকে, ঠিক আছে? এ ছিল আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা হচ্ছে একটা তথ্যমূলক রচনা লিখব পৃথক পৃথকভাবে। তিরানব্বই থেকে চুরানব্বই পৃষ্ঠায় কাজটা রয়েছে, পরবর্তী পর্বে আমরা এটা কাজটা করে দিব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বাংলা পঞ্চম অধ্যায় বিরানব্বই পৃষ্ঠার সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।